আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা স্পেশাল অফারে কিছু বডি স্প্রে নিয়ে এসেছি আপুদের জন্য একদম পাইকারি এবং অফার প্রাইসে। আর এগুলো কিন্তু আপনার বডি স্প্রে হিসেবে ব্যবহার করতে পারবেন, ডিউ হিসেবে ব্যবহার করতে পারবেন, তারপরে পারফিউম হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের কিন্তু চমক কসমেটিক্সে বডি স্প্রে এবং পারফিউমের অনেক কালেকশন রয়েছে, দেখুন কালেকশনের অভাব নাই। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখে দেবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে। CHOMOK COSMETICS 4/6 Unmesh market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পগের যে মাস্টার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর থাকবে এখানে দেখুন রেড কালার থাকবে, তারপর ব্লু কালার থাকবে, তারপর সবুজ কালার থাকবে। এখানে প্রত্যেকটা কালার চলে আসছে পগের। দেখুন পগের মাস্টার, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে কোবরা, দেখুন কোবরার যে পারফিউমটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 280 টাকা পাইকারি প্রাইসে। একদম পাইকারি প্রাইস আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর থাকবে এখানে পিওর ব্ল্যাক, দেখুন এই যে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 370 টাকা পাইকারি প্রাইস। এগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপরে এখানে রয়েছে আপনার অ্যাক্টিভ ম্যান, অ্যাক্টিভ ম্যান আমরা রেখেছি আপনাদের জন্য অনলি শুধু 380 টাকা পাইকারি প্রাইস।
হচ্ছে ওম্যান।
আর এটা হচ্ছে ওমেন, এটা হচ্ছে ওমেন আর এটা হচ্ছে ম্যান, এটাও আমরা 380 টাকা রেখেছি, একদম অরিজিনাল এবং অথেন্টিক। এটা হচ্ছে ম্যান, এটা হচ্ছে ওমেন, এটা হচ্ছে আপুদের, এটা হচ্ছে ভাইয়াদের। তারপরে এখানে থাকবে ব্লু লেডি, দেখুন ব্লু লেডি পারফিউমটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 390 টাকা পাইকারি প্রাইস। আর এটা হচ্ছে ব্লু ফর ম্যান, এটা হচ্ছে ভাইয়াদের আর এটা হচ্ছে আপুদের।
ম্যান,
এটা হচ্ছে ব্লু লেডি হচ্ছে মেয়েদের মাত্র 380 টাকা, আর ব্লু ফর ম্যান এটাও পড়বে 380 টাকা। তারপরে হচ্ছে হ্যাভক গোল্ড, দেখুন হ্যাভক গোল্ডও রয়েছে, দেখুন হ্যাভক গোল্ড আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 400 টাকা। তারপর হ্যাভক সিলভারও রয়েছে, দেখুন ওই যে সিলভারটা একটু দেখা দেয়, ওই যে একদম ভিতরে রয়েছে, এই যে দেখুন, এই দেখুন হ্যাভক সিলভার রয়েছে, সিলভারও আমরা রেখেছি 400 টাকা। দেখুন গোল্ড রয়েছে 400, হ্যাঁ 400 টাকা।
এটা হচ্ছে ম্যান, এটা হচ্ছে ওম্যান।
তারপরে গাম্বিট, গাম্বিট বডি স্প্রে আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 380 টাকা।
এটা ম্যান ওম্যান উভয় ইউজ করতে পারবে।
ম্যান ওমেন এগুলো সবাই ইউজ করতে পারবে গাম্বিটটা। তারপরে অ্যাঙ্গেজ, অ্যাঙ্গেজের অনেকগুলো কালার রয়েছে, দেখুন এই যে আপনার থাকবে এখানে দেখুন ব্লু কালার থাকবে, তারপরে হলুদ কালার থাকবে, তারপর ফিরোজা কালার থাকবে। যেটা নেবেন মাত্র 320 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ইনসেন্টটা, দেখুন এই একটা কালার রয়েছে, একটা কালার, একটা কালার, এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ইয়ার্ডলি, দেখুন ইয়ার্ডলিরও তিনটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, তারপরে একটা কালার, তারপরে রয়েছে একটা কালার। ইয়ার্ডলিটা প্রাইস পড়ে মাত্র 380 টাকা। এখানে রয়েছে ড্যানবার, ড্যানবারের প্রাইস তিনটা কালার রয়েছে, ড্যানবার প্রাইস পড়ে মাত্র 350 টাকা, দেখুন ড্যানবার। তারপর থাকবে এখানে অয়েল স্টোন, অয়েল স্টোনটা পড়বে মাত্র 340 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে সিক্রেট, সিক্রেটটা পড়বে 395 টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে রয়্যাল ম্যারেজ, রয়্যাল ম্যারেজ পড়বে 395 টাকা। আর কালারগুলা কিন্তু গ্রানগুলা কিন্তু হিউজ পরিমাণ সুন্দর, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব চমৎকার চমৎকার গ্রানগুলো আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে থাকবে দেখুন ওয়াটার গার্ল থাকবে, ওসাম থাকবে, ক্লাসিক থাকবে, তারপরে এখানে থাকবে ইন্টারনাল আপ থাকবে 350 টাকা, কুল থাকবে 300 টাকা, হট আইস থাকবে, লাভ থাকবে, ডাবল ব্লু থাকবে, তারপরে ডুইট থাকবে, সেন্টর থাকবে, মার্কুইস থাকবে, ম্যাক্সি থাকবে, ফক থাকবে, কালারমি থাকবে, দেখুন এক্স থাকবে, তারপরে নিভিয়া ম্যান থাকবে, ওমেন থাকবে, দেখুন ব্রুট থাকবে।
ওয়াটার গার্ল, ওয়াসাম থাকবে, লারিসের পারফিউম বডি মিস্টটা থাকবে, ইটারনাল লাভ থাকবে, কুল থাকবে, লাভ থাকবে, সেন্টার থাকবে, মার্কিউস থাকবে, নিভিয়া ওমেন থাকবে, নিভিয়া ওমেন থাকবে, ফগ প্যারাডাইস থাকবে, সবচেয়ে ফেভারিট যেটা মানুষের এটা fog paradise.
সবথেকে ফেভারিট রয়েছে 340 টাকা পাইকারি প্রাইসে। তারপর হট আইসের অনেকগুলো কালার রয়েছে, দেখুন অনেক হিউজ হিউজ পরিমাণ কালার চমক থাকবে।
Double double blue ছিল, ডাবল ব্লু।
তারপর আরমাপও থাকবে, দেখুন ডাবল ব্লু থাকবে, আরমাপও থাকবে। প্রত্যেকটা আপনার পেয়ে যাবেন শুধু চমক কসমেটিক্সের। তো ছবি আছে, আপনার চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।